তো গত এক তারিখে আমি আপনাদের দুটি কার্ডের একটা ম্যাজিক দেখিয়েছিলাম। ওই ভিডিওতে আমার অনেক কমেন্ট আসে যে দাদা এই ম্যাজিকটা শেখান। তো আজকে আমি সেই দুটি কার্ডের ম্যাজিকটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ম্যাজিকটা আমি আপনাদেরকে আরও একবার দেখাবো, আর তারপরে পরেই আপনাদের সকলকে ম্যাজিকটা শিখিয়ে দেবো। তাহলে চলুন ম্যাজিকটা আমরা সকলে মিলে কেমন করে পারফরমেন্স করতে হবে সেটাকে সকলে মিলে একটু দেখে নিই, চলুন।
তো আজকের যে দু কার্ডের একটা চমৎকার ম্যাজিক, এই ম্যাজিকটাকে দেখাতে গেলে আপনাদের লাগবে ঠিক একটা লাল রঙের বেগম এবং লাগবে একটা কালো রঙের বেগম। এই দুটি কার্ড দিয়ে তো আমি আপনাদেরকে ম্যাজিকটা দেখালাম, আসলে না, দুটি কার্ড দিয়ে নয়। এই ম্যাজিকটাকে দেখাতে গেলে আপনাদের লাগবে তিনটে কার্ড, আরও একটা কার্ড লাগবে, ঠিক একটা বেগম। তো এখন এই যে দুটি আপনারা বেগম নেবেন, এই দুটি বেগম কিন্তু সেম চাই, বেগম হলেই হবে না, এই দুটি সেম। দেখুন, এটাও চিরিতনের বেগম এবং এটাও চিরিতনের বেগম, দুটোকেই নিতে হবে আপনাদের সেম কার্ড। আপনারা যে কার্ড নিয়েই করুন না কেন, এই কালো দুটো নেবেন সেম, আর একটা নেবেন লাল, আপনাদের পছন্দের মতো কার্ড আপনারা পছন্দ করে নেবেন। তারপরে এই যে তিনটে কার্ডকে আপনারা দুটো দেখাতে হবে। আমরা যারা magician তারা কিন্তু খুব ভালো করে জানি যে কিভাবে আমরা তিনটে কার্ডকে দুটো দেখাবো। তার সত্ত্বেও আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি যে তিনটে কার্ডকে কিভাবে দুটো দেখাবেন। দেখুন, এখন এইরকম অবস্থা, একটা নিচে কালো থাকবে এবং উপরে একটা কালো থাকবে এবং মিডিলে থাকবে লাল। এখন এই তিনটে কার্ডকে যদি আমরা ধরে থেকে যদি নিচেকার কার্ডটাকে টেনে নিই, তাহলে এখন দেখুন দুটো কার্ড, ঠিক এই একটা কার্ড এবং এই একটা কার্ড। এখন দর্শকে এটা দুটোই মনে করবে, কিন্তু এর সঙ্গে রয়েছে দেখুন আমাদের দুটো। এখন এই যে তিনটে কার্ডকে এখানে রেখে আপনি প্রথমে এই উপরকার কার্ডটাকে ঠিক এরকম করে নিচেকার কার্ডটাকে বের করে নেবেন, বের করে নিয়ে দেখাবেন যেখানে লাল আর এটা হচ্ছে কালো। এই লালের সঙ্গে দেখুন কালো আছে, এখানে দুটো আছে। এরকমভাবে তিনটে তাসকে আপনারা নিচের তাসটাকে বের করে নিয়ে এটাকে দেখাবেন লাল, তারপরে এটাকে রেখে দেবেন, এখানে দুটো আছে, এই দুটো কার্ডকে ঠিক এখানে রেখে দেবেন। রেখে দিয়ে আপনি একটা উপর থেকে কার্ড টেনে নেবেন, কালো কার্ডটা এখানে রেখে দিলেন। এখন দর্শক ভাববে যে এটাই লাল কার্ড, কিন্তু লাল কার্ড এটা নয়, লাল কার্ড হচ্ছে এটা, এর সঙ্গে থেকে গেল। তারপরে আপনি এই দুটোকে ধরে এরকম করে দেখাবেন, দর্শক ভাববে যে এটা কালো কার্ড এবং এটা লাল, এবং এই কালো কার্ডটা এই লাল কার্ডের উপরে চাপিয়ে দিলেন, দর্শক ভাববে যে নিচেকার কার্ডটা কিন্তু লাল কার্ড। এখন এরকমভাবে তিনটে তাসকে তুলে নিয়ে আপনি এখন উপরকার কার্ডটাকে ঠিক একটা মন্ত্র বলবেন, আপনারা যা খুশি বলতে ভালোবাসেন সেই ধরনের একটা মন্ত্র বলবেন। আপনারা প্রেজেন্টেশন আপনাদের কেমন করবেন সেটা আপনারা ভাবনা চিন্তা করবেন। এরকম একটা মন্ত্র বলে তুলে দেখালেন, দেখবেন যে নিচেকার লাল কার্ডটা ঠিক উপরে চলে এসছে। এইটাকে দেখে দর্শক কিন্তু অবাক হবে। এইখানে এটাকে দেখি যে নিচে রাখলো লাল, উপরে কি করে চলে এলো লালটা। তারপরে আপনি এই লাল কার্ডটাকে ঠিক রেখে ঠিক নিচে থেকে একটা কার্ড বের করে নেবেন, ঠিক এরকমভাবে নিচে থেকে একটা কার্ড বের করে নেবেন, এটাকে দেখাবেন কালো। ঠিক এখানে দেখুন আমি ডাবল তাসটা নিয়েছি, এই দেখুন। আর খুব লক্ষ্য রাখবেন টানবার সময় যেন আপনাদের এই দুটো যেন এইরকম না হয়ে যায়, ঠিক এরকম করে সাজিয়ে নিয়ে আপনারা সব টেনে নেবেন। এটা একটা তাহলে কালো। এখন এইখানে দুটো কার্ড আছে, এই দুটো কার্ড নিচে আছে কিন্তু কালো এবং মিডিল আছে দেখুন লাল। এই দুটি কার্ডকে একটা বলে মনে হচ্ছে। এখন আপনি এই কালো কার্ডটাকে ঠিক এই লাল কার্ডের উপরে চাপিয়ে দেবেন, তাহলে এখন দেখা যাচ্ছে যে আমাদের ঠিক আগের পজিশনে হয়ে গেল লাল কার্ডটা মিডিলে। ঠিক এই মতো অবস্থায় আপনি একবার দেখাবেন কালো, দর্শক ভাবে যে উপরেরটা লাল, তখন আপনি কি করবেন, নিচেকার কালো তাসটাকে বার করে নেবেন এরকমভাবে, আর এই দুটি কার্ডকে ধরে উল্টিয়ে দেবেন। এখন দেখুন এখানে দুটো আছে, এই দুটি কার্ডকে ঠিক দর্শক ভাববে একটা, ঠিক এই মতো অবস্থায়, ঠিক এখন একটাই মনে হবে যে একটা লাল এবং একটা কালো। ঠিক এই কালো কার্ডটাকে আপনি এখানে রেখে দেবেন এবং এই দুটি কার্ডকে যেন একটা মনে হয় একভাবে ধরে থাকবেন, দেখবেন এরকম সরে না যায়, সরে গেলে কিন্তু আপনারা ধরা পড়ে যাবেন। এই মতো অবস্থায় দুটো কার্ডকে ঠিক এক সঙ্গে রেখে আপনি এই কালো কার্ডটাকে উল্টিয়ে দেবেন। উল্টিয়ে দিলেন, এইরকমভাবে ধরে থাকলেন। ধরে থাকার পর এই যে লাল কার্ডের সঙ্গে যে দুটো কার্ড আছে, দুটো কার্ডকে ঠিক আপনি সমানভাবে ঠেলে দেবেন। ঠিক এই দেখুন সমান করে ঠেলে দিচ্ছি, সমান করে যখন ঢুকে গেল, উপরকার কার্ডে যখন সেম হয়ে গেল, তখন আপনি এই দুটো আঙুলকে তিনটে কার্ডকে টিপে ধরবেন আর নিচেকার কালো কার্ডটাকে দেখুন ঠেলে দেবেন, দেখুন নিচেকার কালো কার্ডটা বেরিয়ে যাচ্ছে, এই দেখুন। তখন এটাকে ধরে আপনি দেখালেন কালো, লাল কার্ডটা দেখালেন, লাল কার্ড দেখিয়ে ভরলেন, বেরিয়ে এলো কালো কার্ড। এটাকে দেখে কিন্তু দর্শক চরম খুশি হবে এই ম্যাজিকটা দেখে, যে লাল কার্ড ভরলো কালো কার্ড বেরিয়ে এলো। এখন আপনি এই কালো কার্ডটাকে এখানে ভরে দিলেন, তারপরে এরকম করে ঠিক গুটিয়ে নিলেন তাসটাকে, দিয়ে উল্টিয়ে নিলেন, জানলো যে এখানে কিন্তু আছে কালো। তারপরে আপনি এই কার্ডটাকে ধরে দেখালেন যে এটা কালো, কিন্তু এটা লাল, কারণ এখানে আমাদের দুটো তাস আছে। এই মতো অবস্থায় ঠিক আবার আপনি এই কার্ডটাকে ঠিক নিচে দিয়ে দিলেন, ঠিক এরকমভাবে। এখন আবার দেখালেন যে কালোটা নিচে আছে, দর্শক ভাববে যে উপরেরটা কিন্তু লাল, নিচেকার কালো। তখন আপনি আরেকবার দেখাতে পারেন ঠিক এরকমভাবে যে দেখুন আমার কাছে এখানে কালো আছে এবং এটা লাল আছে, ঠিক লাল কালো। আবার আপনি কি করলেন, এটাকে রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনি ঠিক এই কালো কার্ডটাকে ঠিক উপরে দেখুন কালো আছে, এটা এটাকে ঠিক একটা মন্ত্র বললেন কালো। আবার এটাকে রেখে দিলেন। রেখে দেওয়ার পর আপনি নিচেকার কার্ডটাকে টেনে নিলেন, আবার একটা মন্ত্র বললেন লাল। ঠিক এখানে কিন্তু দুটো কার্ড আছে, প্রথমে দেখাবেন কালো, ঠিক এই মতো অবস্থায় এখানে থাকবে কিন্তু দুটো কার্ড, দেখিয়ে দিলেন। এটাকে ঠিক এরকমভাবে রেখে আপনি উপরে কার্ডটাকে টেনে নিলেন, দেখালেন। এটা যখন দেখাবেন তখন এটাকে উল্টাবেন না, কারণ এটাও কালো, তাহলে ধরা পড়ে যাবেন। একটা কার্ড আপনার এরকম থাকবে, একটা কার্ড দেখাবেন। তারপরে যখন এটাকে রেখে দিয়ে যখন আপনি দুটো কার্ডকে যখন টেনে নেবেন তখন এটাকে দেখাবেন যে লাল, তখন আপনি এটাকে উল্টিয়ে দিতে পারেন, এটা কালো। বুঝতে পেরেছেন? আশা করি এই ম্যাজিকটা আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে ভালো করে বোঝাতেও পারলাম। তাহলে আজকের এই ম্যাজিকটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ম্যাজিকটা শিখতে চেয়েছিলেন, আমি আপনাদেরকে শেখালাম এবং আমি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পারলাম এবং আপনারা খুব সহজে বুঝতে পেরে গেছেন। এই ম্যাজিকটা আপনারা যদি বুঝতে না পারেন, কোনো অসুবিধা হয়, তা আমার এই ভিডিওটা দেখে বারবার দেখে ম্যাজিকটা শিখে নেবেন এবং আপনারা ঘরে কিছু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পর আপনারা আপনাদের দর্শককে দেখাবেন, দেখবেন আপনাদের দর্শক চরম খুশি হবে। তাহলে আজকে ছিল এই ম্যাজিকটুকু, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নিত্য নতুন ম্যাজিক নিয়ে উপস্থিত হবো আপনাদের সামনে। তাহলে আজকের মতো আসি, টাটা, বাই।